কি গো সোনু, কি করছো?
এই আর কি করবো, অফিস থেকে এসে বসে একটু ফোন দেখতে শুরু করলাম। তোমার বলো, কি করে শুনে মনে হচ্ছে কিছু, অনেক কিছু বলার আছে মনে হচ্ছে।
হ্যাঁ, কিছু তো বলার আছে। আচ্ছা সোনু, আমি তো তোমার অর্ধাঙ্গিনী, বলো?
হ্যাঁ, সেটা বলতে তো জানি তো আমি, তুমি অর্ধাঙ্গিনী তো, অর্ধেক যে জীবনের পার্টনার রয়েছে তো তুমি।
তাহলে তাহলে আমি তো তোমার সমস্ত কিছুর আমি তোমার জানতে পারি, তোমার জীবনের সমস্ত কিছু জানার আমার অধিকার আছে।
অবশ্যই জানার অধিকার আছে।
হ্যাঁ, তাই বলছিলাম ওই যে তোমার ফোনের পাসওয়ার্ডটা একটু দেবা?
হ্যাঁ, ফোনে পাসওয়ার্ড না বলার কি আছে? ফোনে পাসওয়ার্ড বলতেই পারি।
হ্যাঁ, তাহলে বলো বলো।
তাহলে তুমি ফোনের পাসওয়ার্ড হচ্ছে 04।
কি হলো, ওরকম ফোর করে থেকে গেলা?
আরে ব্যাপারটা হচ্ছে যে তুমি আমার তো অর্ধাঙ্গিনী বলেছো তো, ওই জন্য আমি অর্ধেক নাম্বারটা শেয়ার করলাম তোমার সাথে। তুমি যদি বলতে আমার জীবনে পুরোই লাইফ টাইম পার্টনার, তাহলে বলতে সেই হিসাবে তোমাকে বলতাম, পুরো নাম্বারটাই বলতাম। তুই যেহেতু অর্ধাঙ্গিনী বলেছো, ওই জন্য অর্ধেক বলেই থেমে গেলাম।
রাখো তো তোমার যত সব। এই লোকটাকে না বাগে আনতে পারি না কিছুতে। এ আমাকে কিছু বুঝাতে এলে আমাকে বুঝিয়ে দেবে। যত সব নিকুচি করেছে আর পাসওয়ার্ডের, যত সব।
আরে পাসওয়ার্ড জানতে এসেছিল আমার অর্ধাঙ্গিনী, তা এমন না অর্ধেক বলেছি, অর্ধেক বলেই থেমেই গেলাম। ওই যদি বলতে পারতো কি আমি তো পুরো লাইফ পার্টনার, তা না বলে অর্ধাঙ্গিনী বলেছে, ওই জন্য অর্ধেক পাসওয়ার্ড দিয়েছি, বাস দিয়ে আমি দিলাম, ও আর মাথা চুলকাতে চুলকাতে চলেই গেল।